তো ভাই আজকের আমি যে জিনিসটা দেখাইতে যাচ্ছি তোমরা দেখলে অবাক হয়ে যাবা ভাই। এটা আমার ইন্দোনেশিয়া সার্ভারের আইডি। তো আমি আসলাম, আইসা ঢুকলাম, ঢুকে তারপরে দেখলাম যে মিষ্টি সব দিছে। তো আমি মিষ্টি শপের ভিতরে ঢুকে দেখি কি ভাই পুরাই ঢুম আমি। এই দেখো ভাই কি দিছে, দেখো ভাই এই জায়গায় দিছে লাভের রিমোটটা। ভাই ভাবা যায় এইগুলো নাকি মিষ্টি শপে দিছে। তারপর এই জায়গায় ভাই লল ইমোট, ছি ভাই। তারপর দেখো আরও কি রেয়ার রেয়ার আইটেম দিছে দেখো। তো আমরা সুইচ করে দেখা যায় এই জায়গায় দিছে ভাই হার্টবিটের রিমোট। এটা কি ভাবা যায় যে হার্টবিটের রিমোটটা এই জায়গায় দিয়ে দিবে? তারপর আর কি দিছে দেখো ভাই, আর একটা রিমোট দিছে, এটাও খারাপ না, ভালোই মোটামুটি। তাও দেখো ভাই এদের কি দিছে আর আমাদের কি দিছে। ভাই এই দোষগুলো আমাদেরই, আমরা কেউ কোনো প্রতিবাদ করতেছি না। তারপর এই বিষয়গুলো ভাই মানে অনেকটা কেমন খারাপ লাগে না ভাই? দেখো ওদের কি দিছে আর আমাদের কি দিছে, এটা ভাবা যায় ভাই? খুবই খারাপ লাগতেছে ভাই এই সমস্ত দেখলে, এই বিষয়গুলো দেখলে খুব খারাপ লাগতেছে যে ওদের কি দিছে আর আমাদের কি দিছে, ওদের তুলনায় আমাদের কিছুই দেয় নাই ভাই। এরকম কেন? সবাই এক জিনিস দিবে বা হয়তো <clears throat> একটু উনিশ বিশ হইতে পারে, কিন্তু ভাই উনিশ আর পঞ্চাশ কেমনে হয় ভাই?